সম্মানিত দর্শক বন্ধু, Ladies Fashion পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো রেডিমেড চুড়িদারের হাতা কেমন করে লাগাবেন। তো বন্ধুরা, আপনারা জানেন প্রত্যেকটি চুড়িদারে এরকম হলো স্লিভলেস হাতা হলে প্রত্যেকটা চুড়িদারে এরকম বর্ডার দেওয়া থাকে বা পাইপিং লাগানো থাকে, কিন্তু সেই পাইপিংটাকে কেমন করে সামনে রেখে কিন্তু হাতাটা বানাতে হবে। তো প্রথমে আমরা হাতাটা গ্লাস হাতা হবে না শর্ট হাতা হবে সেই মাপে কিন্তু হাতার মুখটা মেলে নেব। আর তারপরে আমরা হাতাটা কত সহজে লাগাচ্ছি দেখুন বন্ধুরা, যাতে আপনার সামনে হাতার বগলে যে পাইপিং থাক বা বর্ডার থাক সম্পূর্ণটাই ওপরে থাকবে আর এই কাটা অংশটা ভেতরে থাকবে। তো আমি এখানে চুড়িদারের সাইডটা মেরে নিয়েছি। আর এই দেখুন, এই বগল থেকে কিন্তু আমি সেলাইটা শুরু করব। কিন্তু হাতার যেটা অংশটা আমি কিন্তু হাতাটা গোল করে নিয়ে নিই বন্ধুরা। হাতাটা আমি হাতার মুখটা আমি সেলাই করে নিয়ে এবার বগলের দিকটা কিন্তু এরকম খোলা রেখে আমি সেলাই করে নেব। এতে আপনার পাইপিং যদি দেওয়া থাকে সেটাও উপরে থাকবে বা কোনো বর্ডার থাকলে এরকম উপরে থাকবে বন্ধুরা। এতে আপনার ভেতরের দিকে ঢুকে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, আর এতে হাতাটাও কিন্তু খুব সুন্দরভাবে লাগানো যায়। তো দেখুন কত সহজে ইজিলিভাবে আমি চুড়িদারের হাতা একদম লাগিয়ে নিচ্ছি। এতে কিন্তু আমার কোনো রকম সমস্যা হবে না, বা আপনি কিন্তু একবার দেখলে করতে পারবেন বন্ধুরা। কারণ এইভাবে করলে কি হয় যে এই চুড়িদার বলুন আর লং ফ্রক বলুন, হাতাগুলো কিন্তু বর্ডার অংশটা ভেতরে ঢোকে না, ওটা উপরের সাইডেই থাকে। এবার আমি হাতার গোলের মাপ নিয়ে কিন্তু হাতাটা সেলাই করে দেবো। এই যে গোল আমার এখানে যেটুকু আছে আমি সেটা মাপ নিয়ে নিলাম, নিয়ে এবার সেলাই করে দেব। দিয়ে বগলটাও একসাথে জুড়ে দেবো বন্ধুরা, দিলেই কিন্তু আমার চুড়িদারের হাতা কমপ্লিট। তো দর্শক বন্ধু, কেমন লাগলো ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে আমার কিন্তু হাতা লাগানো হয়ে গেছে। আর আমি এবার বগলটা যে বাড়তি শীত এখানে আরেকটা করে আমি সেলাই দিয়ে নিয়েছি। এবারে বাড়তি সিটটা আমি কেটে দিচ্ছি। এবার আমি মালটা আপনাকে সোজা করে দেখাচ্ছি যে কতটা সুন্দর লাগছে। এই দেখুন, আপনার যে ভাঁজটা আর পড়ছে না, যে আমরা উল্টো করে সেলাই করলে যে ভাঁজটা পড়ে সেই ভাঁজটা পড়ছে না। তো দুই হাতা কিন্তু একই আমি এইভাবেই লাগিয়েছি বন্ধুরা। আজ এই পর্যন্ত, দেখাচ্ছে পরবর্তী ভিডিওতে।